Hello dear student, this is Suman Datta. তো আজকে আমরা শিখব কথোপকথন। তো দেখো, এটা উইলিয়াম কেরির যে কথোপকথন, ওইখান থেকে আমরা কি জানতে পারি, কেন আমরা কথোপকথন পড়ব? কারণ কথোপকথন থেকে আমাদের বড় প্রশ্ন আসতে পারে বা এখান থেকে এক কথা উত্তর আসতে পারে। তো দেখো, ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক হয়ে কেরি বুঝেছিলেন যে ইংরেজ শিক্ষার্থীদের জন্য ব্যাকরণ, অভিধান ও গদ্য পুস্তক প্রয়োজন। কী প্রয়োজন? ব্যাকরণ, অভিধান ও গদ্য পুস্তক প্রয়োজন। তিনি সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য বুঝে স্থির করেন যে বাঙালি সমাজের বিভিন্ন শ্রেণীর মুখের বুলি না জানলে সাহেবরা এই দেশের ভাষা বুঝতে পারবেন না। মানে ইনি সাধু আর চলিত ভাষার মধ্যে পার্থক্য দেখছেন যে আছে। তো যদি এই দেশে ইংরেজদের আধিপত্য বজায় থাকতে হয়, তাহলে অবশ্যই বাংলা ভাষাকে ভালোভাবে বুঝতে লাগবে। এই উদ্দেশ্যে তার ডায়লগস বা কথোপকথন প্রকাশিত হয়। কথোপকথন গ্রন্থে বাঙালি মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও সাধারণ হীন বৃত্তিজীবী সমাজের স্ত্রী পুরুষদের দৈনন্দিন জীবনযাত্রা ও নানা সমস্যা, সামাজিক রীতিনীতি, আচার ব্যবহার সম্বন্ধে কেরি অত্যন্ত নিপুণ অভিজ্ঞতার পরিচয় মেলে এবং তা বেশ সরস কৌতুক ভাষাভঙ্গির সাহায্যে বর্ণিত হয়েছে। মানে এখানে তিনি এই কথোপকথনে তিনি কী করেছেন, বাঙালি ঘরে যে মধ্যবিত্ত আছে, যারা নিম্ন আছে, যারা একেবারে খেটে খাওয়া মানুষ, তাদের জীবনযাত্রা কীরকম সেটা সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং তিনি খুব মানে অভিজ্ঞ ব্যক্তির মতন নিপুণ, মানে পুঙ্খানুপুঙ্খভাবে ওটা মানে সবার সামনে তুলে ধরেছে এবং সরস কৌতুক ভাষাভঙ্গির সাহায্যে বর্ণিত হয়েছে। মানে জানার জিজ্ঞাসা, এরকম জানার আগ্রহ, এরকম ভাষাভঙ্গির সাহায্যে তিনি এটা ব্যক্ত করেছেন। আমরা জানি যে কথোপকথনে মোট 31টি অধ্যায় আছে। দেখো, আমরা জানি যে মোট 31টা অধ্যায় আছে, কিন্তু 31টা অধ্যায় যদি নাম না জানি, পরীক্ষার মধ্যে যদি যে কোনো একটা নাম দিয়ে দেয় যে এটা কী, ধরো মহাজন আসামি, এটা কি যদি দিয়ে দিত, কী পড়বে, কী লিখবে, কিচ্ছু লিখতে পারবে না, কারণ তুমি জানো না। তো তোমার জানতে হবে যে 31টি যে অধ্যায় আছে সেটার মধ্যে কী কী আছে। চাকর ভাড়াকরণ, সাহেবের হুকুম, সাহেব ও মুন্সি পরামর্শ, বুঝনে কথা, যাত্রা, পরিচয়, ভূমির কথা, মহাজন আসামি, বাগান করিবার হুকুম, ভদ্রলোকে ভদ্রলোকে, প্রাচীনে প্রাচীনে সুপারিশ, মজুরের কথাবার্তা, খাতক মহাজনী, সাধু খাতকি, ঘট খালি, হাটের বিষয়, স্ত্রীলোকের হাট করা, স্ত্রীলোকের কথোপকথন, তিয়ারি কথা মানে জেলে কথা, তারপর ইজারার পরামর্শ, ভিক্ষুকের পরামর্শ, কাশ চেষ্টার কথা, কন্দল, স্ত্রীলোকের হাটকরণ, যাজক ও যজমান, স্ত্রীলোকে স্ত্রীলোকের কথাবার্তা, মাইয়া যজমান যাজকের কথা, জমিদার রায়ত এবং কথোপকথন। এই যে এই সবগুলো যে আছে, যদি তোমাদেরকে বলে পরীক্ষার মধ্যে প্রশ্ন আসছে হাটের বিষয়, এটা কী, বাংলা গদ্য সাহিত্যে হাটের বিষয় এটা কি? যদি তোমরা না পড়ো তাহলে অবশ্যই বলতে পারবে না এটা কি, ঠিক আছে? তারপর এখান থেকে আরেকটা প্রশ্ন দেখো যে জমিদার রায়ত হলো বৃহত্তম অধ্যায়। এখানে এই জমিদার রায়তকেই একটা বৃহত্তম অধ্যায়, এতে জমিদার ও প্রজার সকল বাস্তব আলোচনা স্থান পেয়েছে। কথোপকথনে বিভিন্ন শ্রেণীর পুরুষ ও নারী চরিত্রগুলি নাট্যরস সাশ্রয়ী সংলাপের মধ্য দিয়ে খুবই বাস্তব ও জীবন্ত হয়ে উঠেছে। এতে সমাজ, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, আচার ব্যবহার, বিবাহ, সামাজিক পরিবারের অনুষ্ঠান, সাধারণ শ্রেণীর পুরুষ ও স্ত্রী সমাজের বাস্তবনিষ্ঠ জীবন্ত বর্ণনা পাওয়া যায়। যাই হোক, কথোপকথনে বাস্তব ও তন্ময় দৃষ্টিভঙ্গি ও সংলাপ ধর্মীয়তায় এবং জনজীবনের সার্থক চিত্র সৃষ্টিতে এর লেখককে নাট্যকার বলা যেতে পারে। মানে এই লাইনটার মধ্যে কথা হলো যে কবি, সরি, কেরি এখানে যেইভাবে এটাকে সবার সামনে তুলে ধরেছে, তারপর থেকে ওনাকে একজন নাট্যকার বলা যেতে পারে। চলিত ভাষা প্রয়োগ এবং নাট্যগুণের জন্য কথোপকথনে কেরি দীনবন্ধু মিত্র ও হুতোমের পূর্বসূরি, ঠিক আছে? কথোপকথন ভাষার দৃষ্টান্ত, স্ত্রীলোকে স্ত্রীলোকে কথাবার্তা। প্রথমা, ওলো, তোরা ভাতার কারে কেমন ভালোবাসে বল শুনি। আহা, তাহার কথা কন কেন? এখন আর আমাদের কি আদর আছে? নতুনের দিকে মন ব্যতিরেকে পুরানের দিকে কি চাহে? মানে এই কথা এখানে বলেছে যে একটা এক্সাম্পল দিচ্ছে যে স্ত্রীলোকে স্ত্রীলোকে কীরকম কীরকম কথাবার্তা বলে আর অন্য বইয়ে কী কী আছে, ঠিক আছে? তো এই হলো কথোপকথন নিয়ে একটা ছোট্ট একটা ডিসকাস। তো আজকের ডিসকাস কথোপকথন থেকে class 12-এর জন্য যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর যদি এখান থেকে তোমরা কিছু শিখেছো তো অবশ্যই এটা লাইক করে যাবে, ঠিক আছে? আর তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং বেল আইকনে গিয়ে একটা অল আইকনে অলে প্রেস করে রাখবে, কারণ আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তৎক্ষণাৎ তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।